আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছো সবাই। আমি তোমাদের সবুজ ভাইয়া, পড়াশোনা করছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আজকের ক্লাসে আমরা বিপরীত ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব, অর্থাৎ ম্যাথ দ্বিতীয় পত্রের বিপরীত ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের যতগুলো শর্টকাট আছে আমরা এই এক ক্লাসের মাধ্যমে সবগুলা শিখব। ক্লাস শুরুর আগেই প্রথমে আমি কিছু কথা বলে নিতে চাই। আমি যে শর্টকাটগুলো শিখাবো এগুলো তোমাদের কাছে কাল্পনিক মনে হতে পারে, কিন্তু ভাইয়া মজার বিষয় হচ্ছে কি ভাইয়া এটাই সত্য। আমি যেগুলো শেখাবো এগুলো অবশ্যই খুব গুরুত্ব সহকারে শিখবা, কারণ যখন তুমি ভর্তি পরীক্ষাতে এই প্রশ্নগুলো পাবা এবং সঠিকভাবে অ্যান্সার দাগায় আসতে পারবা, তখন আমার ক্লাসগুলোর মূল্যটা তখন তুমি বুঝতে পারবা। হয়তোবা তুমি এখনও কোশ্চেন ব্যাংক সলভ করো নাই বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো সলভ করো নাই দেখে আমার ক্লাসটাকে তোমার কাল্পনিক মনে হতে পারে, বাট যখন তুমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো সমাধান করবা এবং ভর্তি পরীক্ষাতে যখন আমার আমার শেখানো শর্টকাট থেকে প্রশ্ন কমন পাবা, তখন বুঝতে পারবা যে ভাইয়া ক্লাসগুলো কতটা গুরুত্বপূর্ণ ছিল। ঠিক আছে, তো চলো দেরি না করে আমরা ক্লাসটা শুরু করি। দেখো আমি কি বলছি, বিপরীত ত্রিকোণমিতিতে আজকে যতগুলো শর্টকাট আছে সবগুলো আমরা এক ক্লাসে শিখে নিব। তো দেখো টাইপ ওয়ানে আমরা শিখবো। এখানে দেখো আমি কিছু কথা লিখে রাখছি, এগুলো অবশ্যই তোমাকে জানতে হবে যে ত্রিকোণমিতিক সমাধান বিষয়ে কোনো অঙ্কের মধ্যে যদি রুট টু থাকে, আবার বলি দেখো ত্রিকোণমিতিক সমাধান বিষয়ে কোনো অঙ্কের মধ্যে যদি রুট টু থাকে, মানে কোথায় আছে কিভাবে আছে তা জানার দরকার নাই। অর্থাৎ ধরো কোনো একটা অঙ্ক আছে, অর্থাৎ কি এমসিকিউ আছে, সেই অঙ্কের মধ্যে রুট টু আছে এবং কোথায় আছে কীভাবে আছে তা তোমার জানার দরকার নাই। এবং রুট টু থাকলে অ্যান্সার হবে কত ভাইয়া, পাই বাই ফোর। কীভাবে আছে কেমনে হয়েছে সেটা জানার দরকার নাই। রুট টু থাকলে তুমি অ্যান্সার দেখাবে কত ভাইয়া, পাই বাই ফোর অথবা কত পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক আছে, অর্থাৎ কি পাই বাই ফোর অথবা অ্যান্সার হবে কি ভাইয়া পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। যেমন এখানে দেখো, কিন্তু এটা কার ক্ষেত্রে প্রযোজ্য এখানে তোমাকে মনে রাখতে হবে, এটা এটা শুধুমাত্র প্রযোজ্য হবে ভাইয়া সাইন ও কসের জন্য, এটা শুধুমাত্র প্রযোজ্য। অর্থাৎ কি যখন সাইন থিটা এবং কস থিটা থাকবে শুধুমাত্র তাদের ক্ষেত্রে এই এই শর্টকাটটা প্রযোজ্য। তো যেমন এখানে আমি ভিজ অর্থাৎ কি উদাহরণ দিয়েছি, এখানে দেখো এক নম্বরে sine theta plus cos theta সমান যদি রুট টু হয় সেক্ষেত্রে থিটা এর মান কত ভাইয়া পাই বাই ফোর। এগুলো তুমি প্রমাণ করে দেখতে পারো, কিন্তু সবগুলোই দেখবে কি ভাইয়া পাই বাই ফোর অ্যান্সার আসতেছে। যেমন দুই নম্বর কোশ্চেন দেখো যে cos theta minus sine theta সমান রুট টু হলে অ্যান্সার হবে কত ভাইয়া পাই বাই ফোর। অর্থাৎ এখানে কি থিটার মান কত হবে ভাইয়া পাই বাই ফোর। তারপর দেখো যে তিন নম্বর দেখো two root two cos square theta plus three sine theta সমান রুট টু হলে থিটার মান কত ভাইয়া পাই বাই ফোর। অর্থাৎ কি ভাইয়া যে কোনো একটা প্রশ্ন দেওয়া আছে সেই প্রশ্নের মধ্যে রুট টু থাকলেই অ্যান্সার হবে কত পাই বাই ফোর অথবা কত ভাইয়া পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যান্সার। ঠিক আছে, অর্থাৎ কি পাই বাই ফোর বা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যান্সার। আমি যখন ভর্তি পরীক্ষায় আসা প্রশ্ন সলভ করবো তখন তোমরা দেখতে পাবা যে কত এগুলো কত কত ইউনিভার্সিটিতে এসেছে। ঠিক আছে, তো চলো তারপরের টাইপটা আমরা একটু দেখে নিই, তারপরে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো সমাধান করব। ঠিক আছে, তো দেখো তার পরবর্তীতে এখানে দেখো যে টাইপ টু, এখানে দেখো টাইপ টুতে এখানে কি আছে যে ত্রিকোণমিতিক সমাধান বিষয়ক অঙ্কে যদি রুট থ্রি থাকে, অর্থাৎ কি আগেরটার মতোই, অর্থাৎ কি আগেরটাতে ছিল কি রুট টু এবং এইখানে আছে কি ভাইয়া রুট থ্রি, ঠিক আছে। অর্থাৎ কি ত্রিকোণমিতিক সমাধান বিষয়ক অঙ্কে যদি রুট থ্রি থাকে তাহলে অ্যান্সার হবে কত ভাইয়া? পাই ভাগ পাই ভাগ থ্রি বা সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। অর্থাৎ কত রুট যে অঙ্কের মধ্যে যদি রুট রুট থ্রি থাকে, কীভাবে আছে, কোথায় আছে, কেমনে আছে, এগুলো তোমার জানার দরকার নেই। রুট থ্রি থাকলে অ্যান্সার হবে কত ভাইয়া? পাই ভাগ থ্রি বা সিক্সটি ডিগ্রি। এবং কার ক্ষেত্রে প্রযোজ্য ভাইয়া? এখানে দেখো যে সাইন সাইন ও কসের জন্য এটা প্রযোজ্য। যেমন এখানে দেখো কিছু ভিজ আমি দিয়ে রাখছি, এখানে উদাহরণ দেখো যে রুট থ্রি, এক নম্বর দেখো যে root three sine theta plus cos theta সমান টু হলে অ্যান্সার কত হবে ভাইয়া? সিক্সটি ডিগ্রি বা পাই বাই থ্রি। কেন হবে? কারণ অঙ্কের মধ্যে কি আছে ভাইয়া? রুট থ্রি আছে। তারপরটা দেখো কি root three cos theta plus two sine theta সমান টু হলে অ্যান্সার হবে ষাট ডিগ্রি বা পাই বাই থ্রি। তারপর root three cos theta plus sine theta সমান টু হলে অ্যান্সার হবে কত ভাইয়া? ষাট ডিগ্রি বা পাই বাই থ্রি। তারপর দেখো চার নম্বর দেখো sine theta plus root three cos theta সমান রুট থ্রি হলে কী হবে? এখানে দেখো সিক্সটি ডিগ্রি বা পাই পাই ভাগ থ্রি। কারণ কি ভাইয়া? অঙ্কের মধ্যে রুট থ্রি ছিল এবং কার জন্য এটা প্রযোজ্য? সাইন এবং কসের জন্য প্রযোজ্য, ঠিক আছে। তারপরে দেখো এখানে টাইপ টাইপ এখানে দেখো তিন নাম্বার দেখো এখানে তিন নাম্বার টাইপে কি আছে দেখো যে গুণ আকারে থাকলে, অর্থাৎ কি এটা কিন্তু সাইন এবং কসের জন্য প্রযোজ্য না। এখানে দেখো কি বলছে, এখানে ট্যান এবং কটের জন্য প্রযোজ্য। অর্থাৎ কি যখন গুণ আকারে থাকবে এবং ট্যান এবং কট থাকবে সেই ক্ষেত্রে এই টাইপটা প্রযোজ্য। অর্থাৎ টাইপ তিনে দেখো যে tan theta dot tan theta dot tan two থিটার সমান যদি ওয়ান থাকে, এই ক্ষেত্রে শর্টকাটটা হচ্ছে কি ভাই দেখো, অর্থাৎ যখন ট্যান এবং থিটা এর জন্য যখন গুণ আকারে থাকবে তখন উপরোক্ত অঙ্কগুলো খুবই বড় এবং করার সময় সাপেক্ষ, তাই এই ধরনের অঙ্কের শর্টকাট শর্টকাট রুল, এখানে শর্টকাট রুলটা কি ভাইয়া দেখো যে theta one plus theta two সমান তুমি কি লিখবে ভাইয়া? পাই বাই টু লিখবা। যেমন এখানে দেখো অপশন এতে ছিল কি theta tan theta dot tan two theta সমান ওয়ান, তো অর্থাৎ কি theta one plus theta two, অর্থাৎ তুমি থিটা ওয়ানের মান কত এখানে theta plus two theta plus pi by two, অর্থাৎ তুমি ক্যালকুলেশন করলে এখানে থিটার ভ্যালু পাবা কি ভাইয়া এখানে অবশ্যই তুমি এখানে থিটার ভ্যালু পাবা পাই ভাগ সিক্স, ঠিক আছে। তারপর দেখো তুমি এখানে যদি তিন নাম্বারটা সমাধান করো তুমি দেখবে যে theta one plus theta two, অর্থাৎ দেখো এখানে তিন নাম্বার কি ছিল cot theta plus tan five theta, এখানে দেখো ট্যান এবং কটের জন্য প্রযোজ্য ছিল, দ্যাটস এখানে কী হবে থিটা প্লাস ফাইভ থিটা অর্থাৎ কি সিক্স থিটা, এখানে অর্থাৎ থিটার মান আছে কত ভাইয়া পাই ভাগ বারো। ঠিক একইভাবে দেখো আমি চার নাম্বার প্রশ্নটাও এখানে সলভ করে দিছি, আর তোমরা তোমরা এখানে দেখো আমি দুই নাম্বারটা সলভ করি নাই, দ্যাটস তোমাদের দুই নাম্বারটা থাকবে তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে। অর্থাৎ তোমরা দুই নাম্বারটা অবশ্যই সলভ করে নিবা। তারপর দেখো আমরা টাইপ ফোর নিয়ে আলোচনা করব। অর্থাৎ দেখো প্রথম থেকে আমরা টাইপ তিনটা তিনটা টাইপ শেষ করেছি, এখন আমরা টাইপ ফোর নিয়ে আলোচনা করব। দেখো টাইপ ফোরে কি বলছে দেখো, আগেরটাতে কি ছিল সাইন এবং কসের জন্য আমরা শর্টকাট শিখছি এবং ট্যান এবং কট যখন কোন অবস্থায় থাকবে সেই সেই ক্ষেত্রে আমরা শর্টকাট শিখছি। বাট এখনকার যে কোশ্চেনটা আছে দেখো এই কোশ্চেনটা আছে কি ভাইয়া দেখো যে three tan square theta plus one সমান one root two divided cos theta, এই এইখানে হচ্ছে কি থিটা এর ভ্যালুটা কত, মানে প্রশ্নটা হচ্ছে এত হলে থিটা এর মান কত, ঠিক আছে। যেমন এখানে অপশন দেওয়া আছে কত পঁয়তাল্লিশ ডিগ্রি, শূন্য ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি। দেখো আগের যে তিনটা আমরা শর্টকাট শিখছি ওই তিনটা শর্টকাট কোনোটাই খাটে না। এখানে যদিও রুট টু আছে বাট সাইন এবং কস নাই, ঠিক আছে। That's why কি ভাইয়া প্রথম টাইপটা হবে না, এবং ট্যান এবং কট নাই তিন নাম্বার টাইপ হবে না, রুট থ্রি নাই দুই নাম্বার টাইপ হবে না, that's why এটা হচ্ছে কত ভাইয়া টাইপ চার।
আশা করি বুঝতে পারছো। তো এই ধরনের অঙ্কগুলো যখন আসবে তখন তুমি কীভাবে সলভ করবা? এই ধরনের অঙ্কগুলো সলভ করার নিয়ম হচ্ছে ভাইয়া এইটা যে এই ধরনের যখন অঙ্কগুলো থাকবে সাধারণত দেখা যায় এরকম যে এই অঙ্কগুলোতে অ্যান্সার সবচেয়ে বেশি হয় তিরিশ ডিগ্রি অথবা ষাট ডিগ্রি। আবার বলি, এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে প্রায় অর্থাৎ কি মোস্ট অফ the time তোমার হচ্ছে নব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট সময় অ্যান্সার হয় কি ভাইয়া তিরিশ ডিগ্রি বা ষাট ডিগ্রি। That's why তুমি সবসময় অপশন যেটাতে তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি থাকবে সেই অপশনটা তুমি আগে চুজ করবে, অর্থাৎ কি তিরিশ ডিগ্রি অথবা ষাট ডিগ্রি দিয়ে তুমি প্রমাণ করার চেষ্টা করবা, ঠিক আছে। তারপরে তুমি দেখবা যেটা দ্বারা মিলতেছে সেটাই হবে কি ভাইয়া অ্যান্সার। দেখো এখানে আমি ভাষাটা লিখে দিছি যে ট্যান থিটা ও কস থিটা আছে, তাই আগের এস ভি এস হবে না, অর্থাৎ কি সবুজ ভাই শর্টকাট হবে না, অর্থাৎ কি এস ভি এস এর একটা ফুল ফর্ম আছে, এস ভি এস এর পূর্ণরূপ কি ভাইয়া সবুজ ভাই শর্টকাট হবে না। দেখো তারপরে কি যে এ ধরনের এমসিকিউ সমাধানের সময় চারটি অপশনের যেটি বসালে উভয় পাশে একই অ্যান্সার আসে বা সেটি দ্বারা লেফট সাইড ও রাইট সাইড প্রমাণিত হবে সেটি হবে কি ভাইয়া উত্তর। মজার বিষয় হচ্ছে ট্যান থিটা ও কট থিটা, ট্যান ও কটের বিষয়ক সমস্যাবলীতে বেশিরভাগ ক্ষেত্রে উত্তর হয় তিরিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি, তাই আগে এ দুটি অপশন আগে টেস্ট করব। আশা করি বুঝতে পারছো। দেন দেখো অর্থাৎ কি এখানে তখন তুমি ষাট ডিগ্রি দ্বারা অপশন টেস্ট করবা, অ্যান্সার হবে কত ভাইয়া ষাট ডিগ্রি। তারপর দেখো দুই নম্বর কোশ্চেনটা এখানে দেখো, দুই নম্বর কোশ্চেনটা দেখো এখানে, এখানে আমি লিখে রাখছি এইচ ডাব্লিউ, অর্থাৎ তোমরা এখানে এইচ ডাব্লিউ করে দেখবা। যদিও এখানে রুট থ্রি আছে, বাট আমরা জানি কি রুট থ্রি যখন কখন প্রযোজ্য হবে, রুট থ্রি থাকলে অ্যান্সার হবে আমরা জানি কত সিক্সটি ডিগ্রি বা পাই বাই থ্রি, বাট এখানে কিন্তু সাইন এবং কস নাই, that's why কি ভাইয়া দুই নম্বর টাইপটা হবে না, এবং একের থেকে টাইপ তিন পর্যন্ত আমরা যেটা শিখছিলাম সেটা হবে না। এটা হচ্ছে কোন টাইপের মধ্যে ভাইয়া টাইপ চার। That's why তোমাকে এখানে কী করতে হবে তিরিশ ডিগ্রি অথবা ষাট ডিগ্রি যেটা এই দুটো মান বসায় তোমাকে দেখতে হবে যে কোনটা সমান রাইট সাইড এবং লেফট সাইড প্রমাণ হয়, এবং যেটা হবে সেটাই হবে কি ভাইয়া উত্তর। আশা করি বুঝতে পারছো। তো আমরা এই টাইপ যে যে চারটা টাইপ শিখলাম এই চারটা টাইপ থেকে এখন আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো সমাধান করব এবং দেখব যে আমাদের টাইপগুলো যে শিখছি এগুলো আসলে বিশ্ববিদ্যালয়ে আসে কিনা। যেমন এইখানে দেখো যেমন এইখানে দেখো প্রথম কোশ্চেনটা দেখো যে cos theta plus root three sine theta সমান টু হলে থিটা এর মান কত। ভাইয়া আমি কি শিখেছিলাম যে কস থিটা এবং সাইন থিটা আছে এবং রুট থ্রি থাকলে অ্যান্সার হবে কত ভাইয়া পাই ভাগ থ্রি। এই দেখো এখানে তুমি প্রশ্নটা একটু দেখো আবার যে cos theta plus root three sine theta সমান টু হলে থিটা এর মান কত, আমরা জানি কি রুট থ্রি থাকলে অ্যান্সার হবে কত পাই ভাগ থ্রি বা সিক্সটি ডিগ্রি, এবং কার সময় সাইন এবং কসের সময়, এখানে সাইন এবং কস আছে রুট থ্রি আছে, that's answer হবে কত ভাইয়া পাই ভাগ থ্রি। এখন দেখো এখানে দেখো ক্যালকুলেশন দেখো কত বড়, আবার এই যে এইখানে দেখো ক্যালকুলেশনটা দেখো কত বড় একটা ক্যালকুলেশন, তুমি হিসাব করে দেখো এই এত বড় একটা ক্যালকুলেশন তুমি কখনো এমসিকিউ করতে পারবে না। দেখো অ্যান্সার কত আছে ভাইয়া পাই ভাগ থ্রি, তার মানে কি ভাইয়া আমাদের শর্টকাটটা মিলে গেছে। এবং এইটা কোথায় কোথায় আসছে দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসছে। তার পরবর্তী কোশ্চেনটা এখানে দেখো যে cos theta plus sine theta সমান রুট হলে রুট টু হলে থিটা এর মান কত, এটা কিন্তু আমরা প্রথমেই শিখছি যে যখন কোনো একটা অঙ্কের ভিতরে রুট টু থাকবে এবং সাইন এবং কস থাকবে অ্যান্সার হবে কত ভাইয়া পাই ভাগ ফোর। এটা কোথায় আসছে দেখো Jahangirnagar university, Rajshahi university, Chittagong university, Dhaka university, answer হবে কত ভাইয়া এই যে এখানে দেখো পাই ভাগ ফোর, খুব সুন্দরভাবে মিলে গেছে। বাট দেখো কত বড় একটা সমাধান, এখান থেকে দেখো কত বড় সমাধান, কিন্তু আমরা এগুলা খুব সহজেই শর্টকাটের মাধ্যমে পেরে যাবো। তারপরের প্রশ্নটা পরেরটা পরের প্রশ্ন প্রশ্নটা দেখো এখানে যে cos theta minus sine theta সমান রুট টু হলে থিটা এর মান কত? আমরা জানি কি যে যে সাইন থিটা এবং কস থিটা থাকলে রুট টু রুট টু থাকলে অ্যান্সার হবে কত ভাইয়া? পাই ভাগ টু। অর্থাৎ এই যে এখানে অ্যান্সার হবে কত ভাইয়া? পাই ভাগ টু। অর্থাৎ কি এখানে অপশন টেস্ট করে দেখা হয়েছে, বাট এখানে অ্যান্সার হবে কত ভাইয়া? পাই ভাগ টু। এটাও কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা একটা প্রশ্ন, ঠিক আছে। তারপরে দেখো আমরা পরবর্তীতে আরও এমসিকিউ প্র্যাকটিস করবো, দেখবো যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো। যেমন এইখানে দেখো যেমন এইখানে দেখো এইখানে এখানে এই কোশ্চেনটা প্রশ্নটা দেখো এখানে যে cosec theta plus cot theta সমান রুট থ্রি। অর্থাৎ তুমি যখন এগুলোকে এগুলোকে যখন তুমি সাইন থিটা এবং কস থিটা প্রকাশ করবে তখনও দেখবে যে রুট থ্রি থাকতেছে, এবং এই ক্ষেত্রে আমরা জানি কি রুট থ্রি থাকলে অ্যান্সার হবে কত ভাইয়া? পাই ভাগ থ্রি। অর্থাৎ কি রুট থ্রি থাকলে অ্যান্সার হবে কত ভাইয়া? পাই ভাগ থ্রি। তারপর দেখো cot theta plus cot theta plus root three, অঙ্কের মধ্যে রুট থ্রি আছে, অ্যান্সার কত ভাইয়া? পাই ভাগ থ্রি। ঠিক আছে, আমি কি বলছি অঙ্কের ভিতর রুট থ্রি থাকলে অ্যান্সার হবে কত ভাইয়া? পাই ভাগ থ্রি। দেখো এখানে কত পাই ভাগ থ্রি, এখানে কত ভাইয়া? পাই ভাগ থ্রি। তারপর দেখো two cos square theta plus two root two sine theta সমান থ্রি হলে অ্যান্সার কত ভাইয়া? আমরা জানি কি রুট টু আছে, that's answer হবে কত ভাইয়া? এটা অ্যান্সার হবে পাই ভাগ ফোর। এই দেখো অ্যান্সার হচ্ছে কত এখানে দেখো রিটার্ন এই যে থিটা এর মান কত বের হচ্ছে দেখো ভাইয়া পাই ভাগ ফোর। অর্থাৎ দেখো এই এই প্রশ্নটা দেখো কোথায় কোথায় আসছিল দেখো, এটা রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি পাঁচটা, অর্থাৎ কি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ খুলনা, তারপর দেখো ডিইউ বুয়েট, সিইউ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এটা কি ঢাবি, রাবি, জাবি, চট্টগ্রাম, হাজী দানেশ, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাঁচটে। দেখো এই শর্টকাটগুলো থেকে খুব সহজভাবেই আমরা যে শর্টকাটগুলো শিখলাম সেখান থেকে এই প্রশ্নগুলো বারবার এসেছে। এবং তুমি যদি দেখো এগুলো যদি তুমি বড় আকারে করতে চাও, অর্থাৎ তুমি কি যদি জেনারেল নিয়মে করতে চাই, দেখো তোমাকে কত বড় ক্যালকুলেশন করতে হচ্ছে, আর তুমি যদি শর্টকাটটা শর্টকাটগুলো যদি খুব সহজে মনে রাখতে পারো, দেখবে তোমার এই ক্যালকুলেশনগুলো করা লাগতেছে না, অর্থাৎ তুমি কি শর্টকাট দ্বারাই এমনি অঙ্কগুলো করতে পারবা। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছো। অর্থাৎ দেখো এখানে কি রুট থ্রি থাকলে অ্যান্সার হবে কত ভাই? পাই ভাগ থ্রি, রুট টু থাকলে অ্যান্সার হবে কত? পাই ভাগ ফোর। ঠিক আছে, তারপর দেখো আমরা টাইপ ফোর ফোর নিয়ে, সরি এখানে টাইপ এটা ফাইভ হবে, এটা টাইপ ফাইভ হবে এবং এটা টাইপ হবে সিক্স। ঠিক আছে, তারপর দেখো আমরা টাইপ ফাইভ এবং সিক্স নিয়ে আলোচনা করব। যেমন এখানে দেখো শর্টকাটটা হচ্ছে এইটা, এবং এখানে আমি লিখে রাখছি দেখো এই প্রশ্নটা কোথায় কোথায় আসছে ভাইয়া, এই প্রশ্নটা আসছে Jahangirnagar university, Khulna university, Rajshahi university, Chattogram university, জানু অর্থাৎ জাহাঙ্গীর জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই টাইপ থেকে বারবার প্রশ্নগুলো আসছে। এবং এই শর্টকাটটা হচ্ছে তোমার কি দেখো যে আমরা জানি কি এখানে tan inverse A plus tan inverse B plus tan inverse C, অর্থাৎ কি এ বি এর সূত্র দ্বারা আমরা খুব সহজে করতে পারবো, বাট আমরা এটা সূত্র দ্বারা করবো না, অর্থাৎ কি শর্টকাটে করবো। That's why আমরা এখানে শর্টকাটটা শিখবো। শর্টকাটটা হচ্ছে এমন, দেখো দুটো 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 করে করবো আমরা এখানে যখন তিনটা থাকবে, অর্থাৎ কি আমরা লিখবো ট্যান ইনভার্স, ট্যান ইনভার্স, এবং এখানে আমরা সরাসরি একটা দাগ দেবো, দেওয়ার পর এই এইটা এইটা আর আর গুণ করবো, অর্থাৎ কি পাঁচ এককে পাঁচ, আর আর গুণ করে উপরে প্লাস আকারে লিখবো এবং দুই এককে কত দুই, তারপর কি নিচের দুটো গুণ করবো, পাঁচ দুগুণা কত ভাইয়া দশ, এবং উপরের দুটা গুণ করে বিয়োগ করে দেবো, এক এককে এক। অর্থাৎ কি করলাম দেখো, প্রথমে কি আড়াআড়ি এইভাবে গুণ প্লাস আড়াআড়ি এইভাবে গুণ এইটা, তারপর হচ্ছে নিচে কি ডিভাইডেড, নিচের দুটো কি গুণ করে নিচে লিখবো বিয়োগ, উপরে দুটো গুণ করে বিয়োগ করে দিব, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। দেন দেন আছে কি দেখো প্লাস টেন ইনভার্স ওয়ান ভাগ এইট, এইটা ছিল, ঠিক আছে? দেখো এরপর লাইনে তাহলে কী হবে, তুমি যদি এখানে ক্যালকুলেশন করো দেখো যে টেন ইনভার্স কত পাঁচ, পাঁচ আর দুই সাত, এক এত এত, তাহলে হচ্ছে কত ভাইয়া দেখো টেন ইনভার্স পাঁচ দুই কত সাত এবং দশের থেকে এক বিয়োগ করলে কত নয়, প্লাস টেন ইনভার্স ওয়ান ভাগ এইট। দেখো তুমি পরের লাইনে তাহলে পরের লাইনে তাহলে তুমি অ্যান্সারটা করতে পারতেছো, বাট যদি তুমি এই শর্টকাটটা না শেখো তোমাকে কী করতে হবে, সাধারণ নিয়মে সূত্র বসাতে হবে, তারপরে ক্যালকুলেশন করতে হবে। অর্থাৎ তুমি এখানে লেখো টেন ইনভার্স, এখানে অ্যান্সার হবে কি দেখো, অর্থাৎ কি সাতাশটা ছাপ্পান্ন, এই যে সাতাশটা ছাপ্পান্ন অর্থাৎ কি ফিফটি সিক্স প্লাস নয় একে কত ভাইয়া নয়, এবং আট লং কত হবে বাহাত্তর বিয়োগ সেভেন একে সেভেন, অর্থাৎ দেখো এখানে কত হচ্ছে টেন ইনভার্স, অর্থাৎ কি টেন ইনভার্স ছাপ্পান্ন, ছাপ্পান্নর সাথে তুমি হচ্ছে কি নয় যোগ করো ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি, অর্থাৎ কি পঁয়ষট্টি, অর্থাৎ সিক্সটি ফাইভ ডিভাইডেড, এবং এখানে দেখো বাহাত্তর বিয়োগ করলে হচ্ছে কত, কত ছিল এখানে ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি, এটা ছিল পঁয়ষট্টি, এবং বাহাত্তরের থেকে সাত বিয়োগ করলে কত হচ্ছে দেখো দুই, আর এই পাশে হচ্ছে পাঁচ, তাহলে হচ্ছে কত পঁয়ষট্টি, সেভেন্টি টু বিয়োগ হচ্ছে কত সেভেন, এখান থেকে তো বারো, বারো থেকে সাত বিয়োগ করলে হচ্ছে কত পাঁচ, এক বিয়োগ করলাম তো সিক্সটি ফাইভ, এখানে হচ্ছে কি ভাই দেখো সিক্সটি ফাইভ, অর্থাৎ কি তোমরা এখানে দেখো যোগ বিয়োগটা একটু করে নিবা, ঠিক আছে? তো যদি দেখো এটা যদি কাটাকাটি হয় সেক্ষেত্রে কিন্তু টেন ইনভার্স ওয়ান থাকতেছে, দেখো টেন ইনভার্স কিন্তু ওয়ান থাকতেছে, ঠিক আছে? অর্থাৎ কি এখানে তোমরা যোগ বিয়োগটা দেখে নিবা, বাট শর্টকাট নিয়ম হচ্ছে কি ভাইয়া এইটাই, ঠিক আছে? তাহলে কি হবে ভাইয়া এখানে এটাই অ্যান্সার হবে। তারপর দেখো টাইপ সিক্স নিয়ে আমরা আলোচনা করবো। এখানে দেখো এখানে আমি যোগ বিয়োগটা ভুল গেছি কিনা জানি না, বাট তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? তারপর দেখো টাইপ সিক্স এখানে কো ফাংশন, অর্থাৎ কি দ্রুত ক্লাস নেওয়ার সময় দেখা যায় যে সাধারণ যোগ বিয়োগ বা এগুলো গুণ ভুল হইতেই পারে, তোমরা এগুলো দেখে নিবা, যদি ভুল হয়ে থাকে ওগুলো তুমি দেখে নিবা, বাট তুমি তোমাকে আমি যে শর্টকাটটা শিখাইছি যে শর্টকাটটা শিখাইছি তুমি সেই শর্টকাটটা গুরুত্ব দিবা, ঠিক আছে? তারপর দেখো টাইপ সিক্স নিয়ে আমরা আলোচনা করবো। টাইপ সিক্স এখানে কি লিখছি ভাইয়া যে কো ফাংশন, অর্থাৎ কি যখন ধরো এইখানে সাইন থিটা যদি থাকে, এইখানে থাকবে কি ভাইয়া কস থিটা, এরকম এখানে যদি থাকে এখানে ট্যান থিটা, ট্যানের হচ্ছে তোমার কো ফাংশন হচ্ছে কি ভাইয়া কট থিটা, এখানে যদি ধরো সেক থিটা, আর এখানে হবে কি ভাইয়া কোসেক থিটা, এটা হচ্ছে কি ভাইয়া সাইনের কো ফাংশন, ঠিক আছে? যদি অর্থাৎ কি একটার একটা এখানে আবার নোট আকারে লিখে দিচ্ছি আমি, দেখো যে একটি নর্মাল আকারে থাকে এবং আরেকটি কি ভাইয়া ইনভার্স আকারে থাকে, এবং সেক্ষেত্রে অ্যান্সার হবে কি শেষে যেটা থাকবে সেটি হবে কি ভাইয়া অ্যান্সার। যেমন দেখে যেমন দেখো এখানে কস থিটা কস আছে এবং কসের হচ্ছে কো ফাংশন কি সাইন, অর্থাৎ কি সাইন ইনভার্স আছে, অর্থাৎ কি একটা নর্মাল একটা ইনভার্স, আর একটা কি দেখো এখানে আরেকটা নর্মাল আর একটা ইনভার্স, এরকম যখন থাকবে এরকম সেক্ষেত্রে শেষে যেটা থাকবে সেটাই হবে কি ভাইয়া অ্যান্সার। যেমন এখানে শেষে কি আছে এক্স আছে, দ্যাটস এই সম্পূর্ণটার অ্যান্সার হবে কি ভাইয়া এক্স।
এটা সম্পূর্ণ সম্পূর্ণ ক্যালকুলেশন করলে অ্যান্সার হবে কি ভাইয়া এক্স। আশা করি বুঝতে পারছো। তারপর দেখো একটা কি জেনারেল সাধারণ আছে, আর একটা কি কোফাংশন আছে, একটা সাধারণ আর একটা কি ভাইয়া ইনভার্স আছে। দ্যাটস এটা কি ভাইয়া কোফাংশন, এই ক্ষেত্রে শেষে যেটা থাকবে সেটাই কি ভাইয়া অ্যান্সার। That's এখানে অ্যান্সার হবে কত ভাইয়া ওয়ান ভাগ থ্রি, এটাই কি ভাইয়া হবে অ্যান্সার। ঠিক আছে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। দেন পরবর্তীতে দেখো আমরা কিছু টিএম এমসিকিউ, অর্থাৎ দেখো এটা আমি কি লিখছি যে মুখস্থ এমসিকিউ, অর্থাৎ টিএম মানে কি ভাইয়া, আমরা কিন্তু এই এটা কিন্তু আমি পড়ানোর সময় বারবার তোমাদেরকে বলে থাকি, টিতে হচ্ছে ঠাডা, এমতে কি ভাইয়া মুখস্থ, অর্থাৎ কি এই অঙ্কগুলো তোমাকে অবশ্যই মুখস্থ করতে হবে। যেমন এটা হচ্ছে তোমাকে একটা সূত্র, এটা কি ভাইয়া একটা সূত্র, বাট এটা কিন্তু বারবার বিশ্ববিদ্যালয়ে আসতে দেখা গেছে, এটা একটা কি এমসিকিউ, ঠিক আছে। অর্থাৎ কি টু সাইন ইনভার্স এক্স সমান সূত্র হচ্ছে কি ভাইয়া sine inverse bracket two x root over one বিয়োগ এক্স স্কোয়ার। এটা কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসতে পারে, যখন তুমি কোশ্চেন সলভ করতে যাবে তখন বুঝতে পারবা এটা কি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা একটা প্রশ্ন, অর্থাৎ এটা তোমাকে কি করতে হবে, মুখস্থ করতে হবে। তারপর দেখো দুই নম্বর কোশ্চেনটা দেখো যে টু কজ ইনভার্স এক্স সমান সূত্র হচ্ছে কি ভাইয়া two cos inverse x two x square বিয়োগ ওয়ান, এটাও কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন, এটাও তোমাকে মুখস্থ করতে হবে। তারপর দেখো আমরা জানি এটা কিন্তু সবগুলো হচ্ছে শূন্য, যে sine inverse x plus cos inverse x সমান কত ভাইয়া পাই বাই টু, আবার tan inverse x plus cot inverse x সমান হচ্ছে কি pi by two, sec inverse x plus cosec inverse x সমান কি পাই বাই টু। এই যে তিনটা প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্ন থেকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে বারবার প্রশ্ন আসে, অর্থাৎ কি এই সরাসরি সূত্রটাই প্রশ্ন আসবে। That's why এটাও কি ভাইয়া খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো আমরা দেখতে দেখতে পুরো ক্লাসটা আমরা শেষ করে ফেলেছি। আজকের ক্লাসে আমরা বিপরীত ত্রিকোণমিতি আলো বিপরীত ত্রিকোণমিতি শর্টকাটগুলো শিখলাম। দেখো ক্লাসগুলো খুবই গুরুত্ব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, আশা করি সবাই ক্লাসগুলো দেখবা এবং ক্লাসগুলো দেখার পর অবশ্যই তোমাদেরকে নোট করে রাখতে হবে। আর এরকম নতুন নতুন ক্লাস পেতে চাইলে আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো এবং লাইক করে রাখবা, এবং হচ্ছে তুমি যদি ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবা। এবং আরও একটা কথা বলতে চাই, যারা টাঙ্গাইলের ভিতরে আসো তোমরা চাইলে আমার কাছে ব্যক্তিগতভাবে পড়তে পারবা, এবং যারা টাঙ্গাইলের বাইরে থাকো তোমরা চাইলে অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করে তোমরা অনলাইনে ব্যক্তিগতভাবে পড়তে পারবা। ঠিক আছে, আজকের ক্লাস এতটুকুই, সবাইকে ধন্যবাদ।